তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুই যেই মুখ দিয়ে অস্বীকার করবি এই মুখ আমি আল্লাহ রাব্বুল আলামিন আগেই বন্ধ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে জানিয়ে দেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই যেই মুখ দিয়ে গুনাহ করবি এই মুখ আমি আল্লাহ আগেই বন্ধ করে দিব। অতএব দুই নাম্বার সাক্ষী তোর হাত হয়ে যাবে। এই যুবক, যেই হাত দিয়ে তুমি গুনাহ করো, যেই হাত দিয়ে তুমি নাফরমানি করো, এই হাত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে বলবে, এই যুবক, এই বান্দা এই হাত দিয়ে গুনাহ করছে, আমি হাত সাক্ষী, আমি হাত সাক্ষী। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার সাক্ষী দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোর পা তোর বিরুদ্ধে সাক্ষী দিবে। তিন নাম্বার সাক্ষী তোর পা দিবে। এই পাল বলবে, এই বান্দা আমাকে দিয়ে হাইটা হাইটা যায় গুনাহ করছে, আমি আল্লাহ এই বান্দার বিরুদ্ধে সাক্ষী দেই, এই বান্দা এই গুনাহটা করেছে, এই গুনাহটা করেছে। বলে নাউজুবিল্লাহ। তো সাক্ষী গেল কয়টা? এক নাম্বার জমিন, বলেন এক নাম্বার কি? দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার আল্লাহর বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনার কান সাক্ষী দিবে, আপনার চোখ সাক্ষী দিবে, আপনার চামড়া সাক্ষী দিবে। এগুলো একটাও আমার কথা না, কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন হামিম সাজদার মধ্যে জানিয়ে দেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন, যেই কান দিয়ে গুনাহ করো এই কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই কান দিয়ে আমরা কত গান শুনি, কত নর্তকীর গান শুনি, কত কিছু শুনি, এই কান তোমার বিরুদ্ধে আল্লাহর আদালতে বলবে, আল্লাহ এই গুনাহটা এই বান্দা করেছে, আমি সাক্ষী, আমি সাক্ষী। তোমার চোখ আল্লাহর আদালতে সাক্ষী দিবে, এই বান্দা অন্ধকার ঘরের মধ্যে উলঙ্গ ছবি দেখছে, অন্ধকার ঘরের মধ্যে দরজা আটকে কেউ দেখে না, কেউ জানে না, কেউ শুনে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা কেউ শোনা লাগবে না, কারো জানা লাগবে না। তুই যখন কাল কিয়ামতের ময়দানে, তুই যখন আমি আল্লাহর আদালতে দাঁড়াবি, আমার আল্লাহর আল্লাহর কাছে সাক্ষী দিবে। দুনিয়ার কারো শোনা লাগবে না, দুনিয়ার কারো জানা লাগবে না, কেউ দেখুক বা না দেখুক, নিজের অঙ্গ প্রত্যঙ্গ তখন আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন আমার মনে হবে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার বিরুদ্ধে স্বার্থপরত্ব করতেছেন। কিন্তু বান্দা তুমি জানো না, তুমি জানো না, আল্লাহ রাব্বুল আলামিন হে হাত, এই চোখ, এই কান, এই পা দিয়েছে তোমার ক্ষণস্থায়ী চিরস্থায়ীর জন্য নয়, এই পা তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ তাআলা তোমাকে দান করেছেন। তুমি কি খারাপ কাজ করো নাকি তুমি ভালো কাজ করো, আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো আল্লাহর দরবারে সাক্ষী দিবেন। তো সাক্ষী গেল পাঁচটা। ছয় নাম্বার সাক্ষী হল তোমার চামড়া সাক্ষী দিবে। তোমার চামড়া, চামড়া আবার কথা বলে কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। এ বান্দা, তোমার চামড়া আল্লাহর বিরুদ্ধে সাক্ষী দিবে, আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন বান্দা ঠিক এইভাবে বলবেন, এরে চামড়া, তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। তখন চামড়ার জবান খুলিয়া যাবে। তখন বলবে, আল্লাহ, যেই আল্লাহ তোমাকে কথা বলার শক্তি দিয়েছেন, যেই আল্লাহ এতদিন তোমাকে দুনিয়াতে চলবার শক্তি দান করেছেন, এই আল্লাহ আমাকে জবান দিয়ে তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার হুকুম করেছেন। বলেন নাউজুবিল্লাহ। চামড়াও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চামড়াও কি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে? যতই লোশন মাখেন, যতই চুনু মাখেন, যতই কিছু মাখেন, যতই শরীরের সৌন্দর্য করেন, আল্লাহর দরবারে ঠিক অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর দরবারে সাক্ষী দিবে। ছয় নাম্বার সাক্ষী গেল। সাত নাম্বার সাক্ষী হলো আমাদের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন দুইটা ফেরেশতা দিয়ে দিচ্ছেন। দিচ্ছেন কি দিচ্ছেন না? এক কাঁধে হলো গুনাহ লেখার ফেরেশতা, আর এক কাঁধে হলো সওয়াব লেখার ফেরেশতা। আল্লাহ তাআলা কোরআনের মাজিদের মধ্যে বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সাত নাম্বার সাক্ষী হলো তোমার সাথে যে ফেরেশতা রয়েছে, এই ফেরেশতা আল্লাহর আদালতে সাক্ষী দিবে, বলবে, আল্লাহ আমাকে যে বান্দার উপর নিযুক্ত করেছ, এই বান্দাগুলো এই এই গুনাহ করেছে, আমি সাক্ষী, আমি সাক্ষী। বলেন নাউজুবিল্লাহ। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে। তখন আপনার চোখে মুখে ধুমা দেখবেন, তখন আপনার চোখে মুখে গুনাহ ছাড়া আর কিচ্ছু দেখতে পারবেন না। আল্লাহ দরবারে এই সাত নাম্বার সাক্ষী দেওয়ার অবস্থায় আল্লাহর ঢং ছিল একরকম, আর শেষ সাক্ষী বলা অবস্থায় আল্লাহর রূপ, আল্লাহর ঢং পাল্টে গেছেন। শেষ সাক্ষীটা হলো শেষ সাক্ষীটা হলো যেই ব্যক্তি এতদিন চলাফেরা করেছে দুনিয়ার মধ্যে, এই ব্যক্তি যা আমল নামা, বদ আমল নামা, ভালো আমল নামা করেছে, এই আমল নামাগুলো আল্লাহ আদালতে শেষ পর্যন্ত সাক্ষী দিবে। বলেন নাউজুবিল্লাহ। এই শেষ সাক্ষীটা বলার কারণে, এই শেষ সাক্ষীটা বলার সময় আল্লাহর রূপ, আল্লাহর ঢং পাল্টে গেছেন। এই আটটা সাক্ষী আল্লাহর বিরুদ্ধে সাক্ষী দিবেন। নবী আমার ডেকে বলেন, আল্লাহর নবী ডেকে বলেন, যখন বদ মানুষের হাতে এই নেকগুলো দেওয়া হবে, যখন আমল নামা দেওয়া হবে, নবীকে ডেকে বলেন, আপনার বান্দারা, আপনার উম্মতরা তখন দেখবেন ভয়ে থরথর করে কাঁপতেছে। আল্লাহ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দেন, ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। মুশফিক এবং মুশরিকরা ভয়ে থরথর করে কাঁপবে আর চিৎকার করে করে বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। চিৎকার করে করে বলবে, আয় কেমন আমলনামা আমাকে আল্লাহ দিল, আমার একটা ছোট গুনাও ছুটে নাই, একটা বড় গুনাও ছুটে নাই, আমাকে কেমন আমলনামা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে। তখন চিৎকার করে বলবেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। চিৎকার করে করে বলবে, আহ আমাকে যদি আমলনামা না দেওয়া হইতো, আমাকে যদি আমলনামা না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার যদি হিসাব না দেওয়া লাগতো, আমরা কাউ হিসাবরে ডরাই না, আমরা কাউ হিসাবকে ভয় পাই না। আমাদেরকে যে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের সকলকে হিসাব দেওয়া লাগবে এবং সকলকে পাই পাই তো আল্লাহ রব্বুল আলামিন হিসাব নেবেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এখন বান্দারা আফসোস করবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার যদি হিসাব না দেওয়া লাগতো। আবু বকর এমন বড় সাহাবী ছিলেন, একটাও গুনাহ নাই তার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, কিন্তু ওই আবু বকর হিসাবের ডরে দূরে গিয়ে গিয়ে কাঁদতেন আর চিৎকার করে করে বলতেন, হাযাল্লাযী আওরাদানাল মাওয়ারিদ, আহ আমি যদি মানুষ না হইতাম আমার হিসাব দেওয়া লাগতো না। জিহ্বাকে টান দিয়ে দিয়ে বলতেন, যত সর্বনাশের মূল এটাই, হাযাল্লাযী আওরাদানাল মাওয়ারিদ, যত সর্বনাশের মূল এটাই। আর কানতেন, চিৎকার করে করে বলতেন, আমাকে যদি গাছের পাতা বানাইতো, আমাকে যদি মানুষ না বানাইতো, তাহলে জীবজন্তু আমাকে চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না, আমার আর আল্লাহর দরবারে আদালতে দাঁড়ানো লাগতো না। সেই আবু বকর আল্লাহর দরবারে হিসাব দেওয়ার ভয়ে কান্না করেন, কান্না করেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যার কোনো গুনাহ নাই, যার কোনো কিচ্ছু নাই, তবুও জান্নাতের সার্টিফিকেট পাইয়াও এই আবু বকর আল্লাহর দরবারে হিসাবের ডরে কান্না করতেন। আমাদের কোনো হিসাবের ভয়ই নাই, আছে কি না? আমাদের হিসাবের ভয় আছে? আছে ভয়। তাহলে কেন নামাজ পড়ি না, রোজা রাখি না? তাহলে কেন হজ করি না, যাকাত আদায় করি না? তাহলে কেন মা বাবার খেদমত আদায় করি না? তাহলে কেন সন্তানের হক আদায় করি না? তাহলে কেন দুনিয়ার মধ্যে নাফরমানি করে বেড়াই, দুনিয়ার মধ্যে হিংসা, ক্রোধ এবং জুলুম করে বেড়াই? তখন চিৎকার করে করে বলবেন, ওয়ালাম আদিরি মা হিসাবিয়া, আহ আমার যদি হিসাব না দেওয়া লাগতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আহ এই মৃত্যু যদি না হইতো, মা আগনা আন্নি মালিয়া, তখন চিৎকার করে করে বলবেন, দুনিয়ার মধ্যে যার টাকা আছে, যার পয়সা আছে, এই টাকার কারণে কত বাহাদুরি দেখাইছ, তখন চিৎকার করে করে বলবেন, মা আন্নি মালিয়া, আহ আমার মাল আমাকে বাঁচাইতে পারতেছে না, এই মাল আপনাকে বাঁচাইতে পারবে না। দুনিয়ার মধ্যে রাজত্ব পাইয়া কত জুলুম করেছ, কত অত্যাচার করেছ। তখন চিৎকার করে করে বলবেন, হালাকা আন্নি সুলতানিয়া, আ আমার রাজত্ব আমাকে বাঁচাইতে পারতেছে না, আমার বাদশত্ব আমাকে বাঁচাইতে পারতেছে না। তখন ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, খুজু ফাগুল্লু সুম্মাল জাহিমা সল্লু, ধর এই বান্দাটাকে ধর, জাহান্নামের সত্তরটা শিকল দিয়ে তাকে পেঁচা, এমনভাবে পেঁচা যে টানতে টানতে জাহান্নামে নিয়ে নিক্ষেপ কর। তখন আমাদের কি অবস্থা হবে ভাই? আমি যেইগুলা কথা বলেছি একটাও আমার কথা না, নবীর কথাও না, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন। তোমাদের কি অবস্থা হবে, তোমাদের কি ভয়াবহ অবস্থা হবে তোমরা যদি জানতা। দুনিয়াতে প্রত্যেকটা মানুষ আল্লাহর ওলি হয়ে বিদায় নিত। দুনিয়ার মধ্যে দুনিয়ার মহব্বত এমনভাবে আঁকড়ে ধরেছেন, দুনিয়ার মহব্বত এমনভাবে মনের মধ্যে প্রবেশ করেছেন, দুনিয়ার মহব্বত না ছাড়িয়া আল্লাহকে ভুলিয়া সব কাজ কর্ম করেন, কিন্তু আমার আল্লাহকে ভুলিয়া গেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যা কিছুই করো, যা কিছুই আমি তোমাকে দান করেছি, তোমার প্রত্যেকটা নিয়ামত নিয়ামতের হিসাব আমি আল্লাহর কাঠগড়ায় দিতে হবে। তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব আমি আল্লাহর কাঠগড়ায় দিতে হবে। তোমার জবান দিয়ে দুনিয়াতে মিথ্যা কথা বলেছ, তোমার জবান দিয়ে দুনিয়াতে কত আহাজারি নানাজারি করেছ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তখন জবান বন্ধ করিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কোনো মিথ্যা কথা বলতে পারবা না, কোনো অস্বীকার করতে পারবা না, কোনো কিছুই করতে পারবা না। তখন আল্লাহ রব্বুল আলামিনের থাকবে রাজত্ব। কার রাজত্ব থাকবে? আল্লাহ রব্বুল আলামিনের রাজত্ব থাকবে। তখন কোনো দুনিয়ার এমপি মন্ত্রী, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার রিক্সাওয়ালা, দুনিয়ার মসজিদের ইমাম সাহেব, দুনিয়ার কাবা ঘরের ইমাম সাহেব, দুনিয়ার গরিব, যেই ব্যক্তি খাটে, যেই ব্যক্তি ঘরে ঘুমায় তারও হিসাব দেওয়া লাগবে, যেই ব্যক্তি ফুটপাতে ঘুমায় তারও হিসাব দেওয়া লাগবে। আ দুনিয়া নিয়ে আমরা কত বাহাদুরি করি, দুনিয়া বাদ দাও, যেই দুনিয়া নিয়ে বাহাদুরি করি, যেই ব্যক্তি মরে যায় তারও রাত পোয়ায়, যেই ব্যক্তি বেঁচে থাকে তারও রাত পোয়ায় আর সকাল হয়, ঠিক কিনা?
যেই ব্যক্তি মন সকাল হয়, যেই ব্যক্তি বেঁচে যায় তারও কিন্তু কি হয়? সকাল হয়। যেই ব্যক্তি হাসপাতালে কাতরায় তারও কিন্তু ভোর হয়। যেই ব্যক্তি মদ জুয়ায় আড্ডাতে লিপ্ত তারও কিন্তু সকাল হয়। মনে রাখবেন, দুনিয়ার মহব্বত যত আপনার অন্তরে প্রবেশ করবে, আল্লাহর অন্তর, আল্লাহর মহব্বত, নবীর মহব্বত অত বেশি দূর হইতে থাকবে। এই জন্য সব সময় চিন্তা করব, গুনাহ করার সময় এই আটটি সাক্ষী আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে যাবে। আমরা মনে রাখবো তো ইনশাআল্লাহ, মনে রাখবো তো ইনশাআল্লাহ। এই গুনাহ করার সময় আটটি সাক্ষীর কথা মনে রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন যেই বয়ান, যেই কথাগুলো বলেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে বুঝবার, আমল করবার তৌফিক দান করুক, বলেন আমিন।